দর্শক, এই মুহূর্তেই আমি আছি আশুলিয়া গরুর হাটে। দর্শক, এই মাত্রই এই গরুটা বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাটে। ভাই, কত বিক্রি হয়েছে এটা?
দুইটা 3 লাখ 20।
দুইটা 3 লাখ 20। দর্শক, এই হচ্ছে একটা, আর আরেকটা টাকের মধ্যে। আমরা যদি ওটা একটু দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। ভাই, দুইটা কত বিক্রি হয়েছে?
2 লাখ 92।
দুইটা
দুইটা, এইটা আর ওইটা।
2,92,000, মানে 3 লাখই।
3 লাখ।
3 লাখ টাকায় দুইটা গরু বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাটে।
চা বাস্তা, চা বাস্তা।
আশুলিয়া গরুর হাটে দর্শক খুবই সুন্দর সুন্দর দুইটা গরু বিক্রি হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দুইটা গরু বিক্রি হয়ে গেছে।
ভাই, চ্যানেলের নাম কি?
Sotter Sondhane Bangla। ভাই, এবার গরুর দাম কেমন একটু বলেন তো আপনি?
গরুর বাজার অনেক চড়া।
তাই এবার কি কোরবানির গরু কি 28-30-এর মধ্যে থাকবে? মন
মন 30 পার হইব, 30 পার হইব।
30 পার হবে।
যদি খামারিরা গরু ভালো করে সাপ্লাই দেয় তাহলে হয়তো বা কিছু কমে আসতে পারে।
ধন্যবাদ।